ছেলে জয়ের কারণে শাকিব 2 মাস পর দেশে আসলেন, একি বলছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সুপারস্টার Shakib khan বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় নিজেকে আড়াল রেখেছিল। হুট করে 2 মাস পর 26 তারিখে আবারও দেশের মাটিতে পা রেখেছেন। আর সেখানে এসে আলেকজান্ডার বউর সঙ্গে ক্যামেরা বন্দী হয়েছেন মিষ্টি হেসে।
তিনি
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।
আর
কিন্তু এদিকে জানা গেছে 27শে সেপ্টেম্বর ছেলে আবরাম খান জয়ের জন্মদিন। আর এই জন্মদিন উপলক্ষে Shakib khan দেশের বাইরে থাকবে এটা কখনো সম্ভব নয়, কেননা Shakib khan তার ছেলেদেরকে অনেকটাই বেশি কেয়ার করেন। স্ত্রীদের ভালো না বাসলেও ছেলেদেরকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এবং ছেলেদের জন্মদিনে Shakib khan সবসময় তাদের পাশে থাকেন। আর সেই কারণে তো ভক্তদের মন্তব্য রয়েছে জয়ের জন্মদিন পালন করার জন্য দেশে এসেছেন Shakib khan. এদিকে সাম্প্রতিককালে এক সাক্ষাৎকারে উপস্থিত হয়ে শাকিব খানের স্ত্রী শবনম Bubly জানান, ছেলে জয়ের কারণে Shakib khan 2 মাস পর দেশে আসলেন, কেননা ছেলের জন্মদিনে নিজেকে ঠিক রাখতে পারেনি।
ছেলের
জন্মদিন পালন করবে দেখে নিজ দেশে অবস্থান করছেন এবং এই 27 তারিখে ছেলের জন্মদিন ভালোভাবে পালন করবে। আর সেই কারণে Shakib khan দেশে এসেছে আমার মনে হচ্ছে, এমনই মন্তব্য শবনম Bubly র। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।